বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফরিদপুর মহানগর ছাত্রদলের উদ্যোগে পথসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল ৪টায় ফরিদপুর মহানগর ছাত্রদলের উদ্যোগে ফরিদপুর মহানগরের সাবেক যুবদল সভাপতি ও ফরিদপুর সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজের নেতৃত্বে উক্ত কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় সিভিল সার্জন রোডের সামনে একটি সংক্ষিপ্ত পথসভা এবং সভা পরবর্তীতে একটি র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর জাসাসের সভাপতি অ্যাডভোকেট রাশেদুল আলম তুহিন, সদস্য সচিব আরিফ বকু, মহানগর ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন সাদ্দাম, জেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাইদুর রহমান চুন্নু, সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল আলম খান নামটু, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক সাব্বির হোসেন সাদ্দাম, মহানগর ছাত্রদল নেতা মোহাম্মদ তানভীর হোসেন, জেলা ছাত্রদলের সহসভাপতি মোস্তাফিজুর রহমান নাদিম। এ সময় অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা বিগত ফ্যাসিবাদ সরকারের পতনে ছাত্রদলের অবদান তুলে ধরে আলোচনা করেন। তারা বলেন, অতীতে যে কোনো লড়াই সংগ্রামে ছাত্রদলের নেতাকর্মীরা মাঠে ছিলেন, তারা শহীদ হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। বক্তারা ফরিদপুর মেয়র পদে নির্বাচনে বেনজির আহমেদ তাবরিজকে মেয়র হিসেবে দেখতে আশা ব্যক্ত করেন। পাশাপাশি দলীয় শৃঙ্খলা বজায় রাখতে দলীয় নেতাকর্মীদের আহ্বান জানান। যোগ্যতা ও মেধার ভিত্তিতে ছাত্রদলের কমিটি গঠন করতে নেতাদের প্রতি আহ্বান জানানো হয়। এর আগে বিভিন্ন স্থান থেকে নেতৃবৃন্দ সমাবেশ স্থলে এসে উপস্থিত হন। এ উপলক্ষে একটি র্যালি শহরের ব্রহ্ম সমাজ সড়ক থেকে বের হয়ে এবং তা আলিপুর গোরস্থানের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত এ সমাবেশ অনুষ্ঠিত হয়।